হিন্দু বৈষ্ণব সম্প্রদায়ের কাছে রাস পূর্ণিমা হল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় মহোৎসব। এই তিথিতে বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে লীলায় মেতে উঠেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। অনেকেই মনে করেন ঈশ্বরের সাথে ভক্তবৃন্দের আত্মার মহামিলনের আরেক নাম হল রাস। শুক্রবার কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এই রাস উৎসব অনুষ্ঠিত হয়। সারা দেশের সাথে রাজ্যেও রাসলীলা উপলক্ষে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছর রাধানগর স্থিত রাধা মাধব মন্দিরে 226তম বর্ষে পদার্পণ করল রাসলীলা উৎসব। শুক্রবার রাত 10টা থেকে শুরু হয় এই উৎসব। এবারও 26 জন বৃন্দা অর্থাৎ গোপিনী রাতভর এই রাসলীলায় অংশগ্রহণ করেন। এদিন রাধানগর স্থিত রাধা মাধব মন্দিরের পুরোহিত অভিজিৎ ভট্টাচার্য এই রাস উৎসবের মহত্ব তুলে ধরেন। তিনি বলেন, হিন্দু বৈষ্ণব ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব হল এই রাস উৎসব। রাত 10টা থেকে ভোর 5টা পর্যন্ত এই উৎসব চলে। তিনি আরও জানান, 1798 সাল থেকে এই রাস উৎসব চলে আসছে, আগামী দিনেও চলবে।
এটা আমাদের যারা নাকি হিন্দু বৈষ্ণব ধর্মাবলম্বীর, যারা নাকি এটা সাংঘাতিক প্রসিদ্ধ মহারাসলীলা। এটা বিগ্রহ রাধা মাধব, এই রাধাকৃষ্ণ এখানে সমাগম হয়ে রাসলীলা চক্রের ভিতরে আগমন হবে। এরপর বৃন্দারা নাচ আরম্ভ করবে। এটার মধ্যে 26 জন বৃন্দা গোপীরা অংশগ্রহণ করে। এটা সারা রাত যাবৎ এই ভগবানের মানে চরণে এই গোপীরা নিবেদন করবে, অর্পণ করবে। রাস এটা আরম্ভ হবে রাত 10টা থেকে, এটা ভোর 4টা 5টা অবধি আরম্ভ এই রাস চলছে। এই রাস সমাপ্তর পরে গোপী ভোজনে মিষ্টান্ন খেয়েই রাধা মাধবের চরণ ধুলি নিয়েই তারা সমাপ্ত করা হয়।
আর এই যে রাসটা কবে ধরে এখানে ত্রিপুরাতে হয়?
এটা ত্রিপুরাতে 1798 খ্রিস্টাব্দ থেকেই হরিশেশ্বরী মহারাজা দ্বিতীয় রাজধর মাণিক্যের আমল থেকেই এটা সৃষ্টি। তখন মণিপুরে ছিল মেঘলিপাড়া, খয়েরপুর মেঘলিপাড়ার মণিপুরে ছিল। তখন থেকে এই অবধি এখনও এই হিন্দু সম্প্রদায় মণিপুরীরা, বৈষ্ণব ধর্মাবলম্বীরা এই রাধাকৃষ্ণের যে রাসলীলাটা ধরে রেখেছে।
এই রাস উৎসবকে কেন্দ্র করে রাধানগরের রাধামাধব মন্দিরে প্রচুর সংখ্যক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভক্তবৃন্দের সমাগম হয়। রাস উৎসব উপলক্ষে মন্দির প্রাঙ্গণে অস্থায়ী মেলার আয়োজন করা হয়। Bureau report, RE News.